নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো প্রত্যেক দিনের মতন আজকেও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা এদিকে সন্ধ্যার সময় সরিষা ফুল নিয়ে বসি, আমি একলা একলা কিন্তু বাঁচতেছি, আর রাঙা দিয়ে কেউ বাঁচতেছে না। এদিকে রাঙা দিয়ে কম্বলের নিচে শুয়ে রয়েছে, বাঁচতেছে না কিন্তু আমার সাথে। আজকে বড়াও দুইটা কম দেওয়া হইব রাঙা দিলে, রাঙা দিয়ে তো বাঁচতেছে না। একটু বাঁচো, একটু বাঁচছিলেন, একটু বাঁচছিলেন, দুইটা বড় আপনারা একটু বেশি দিব মনে। পরিষ্কারই ঠিক আছে, এটা তো কইছি।
কিন্তু পেঁচাই না বেচেন না চুলটায় ফুলটি ভালো আছে তো।
হ্যাঁ
তিরিশ টাকা আনছি, আড়াইশো ফুল।
ভালোই হয়েছে।
ইয়ে বলে চল্লিশ টাকা বলে আনছি।
বললে বাচ্চা চলছি তো শেষে বললে বাচ্চা নিতেছি কি এত বেশি বাসন লাগে না, শসা বললে ভালো হয়েছে, পরিষ্কারই আছে। রাঙাদি মনে হতেছে যদি চুল পাওয়া যায় তাহলে আর আমার এক রাখতাম না, উপায় রাখতাম না যদি চুল পাওয়া যায়। তাও আমি বালাটি বাচ্চা নিতেছি চুলটা তাহলে
আমার আমার মামামের
জড়ায় পড়ছে,
মামা
আমার কথা কয় জানো না, জড়ায় পড়ছে সন্ধ্যার সময়। মা তোমারও জড়াইছে বাবা, তেল কমাই দিতে বাইরে না, তেল আজকে বড়া খাওয়ান দিত না। তো নিয়ে গিয়ে আজকে কিন্তু বড়া করবো আপনার মামুনি, আজকে বড়ার দায়িত্ব মামুনি রে দিছি, আমি বড় করতাম না। তো এটা তো মামুনি রেডি করে দিই গে। আর এদিকে আমরা মামু একটু বড়া দি বাজিয়ে দিত। মামুনি এখন বইলে বইছে, বড়া যেন কোন দিন খাওয়া হইব। আজকে কি তুমি বড়া বাজিয়ে দিত না? লইছ তুই ওখান তুই।
কাকি যেন আসলে
তো মামুনি তো এদিকে পড়তে বইছে, তো মামুনি পড়তে থাক কইছিল মামুনি বড়া বাজবো, তো মামুনি একটু পড়তেছে কি।
না
তো কালকে তো আবার প্রাইভেট রেগুলার প্রাইভেট পড়ে, তো প্রাইভেটের পরে স্কুলে পড়া চাপ হয়ে যাইতেছে।
তো মারে মা
তো মামুনি এদিকে পড়তে থাক আর আমি গিয়ে বড়াটি বাজলাই। আর এদিকে তো রাঙা দিত মনে আজকে উঠতোই না লেভেল নিচের থেকে, তো আমার এই বাজন লাগবো কাকে
আমি উঠতাম না, আমার বাঁচতে আসতে দেখা হয়ে।
আজকে এখানে বলে গুড্ডি রাইন লাইন দেখা হইব। তো এদিকে গ্যাসের চুলা বলে লইছে না।
না।
এ মুরাদ কি তুমি বইতে পারবা মা? বইতে পারবা? দেখো এত বইছে, দেখো হইতাছে, বই গেছো? তেল আজকে নাইন দেখা হলো তোমার মাম্মাম রে।
আইসা
তো এদিকে
আইসা দুই ঘন্টা ধরে বয়ে দিছে সেই
তো এদিকে কনা বাবু হয়েছে, কে মাত্র হয়েছে, মা দিকে হয়েছে, কনা বাবু হয়েছে।
ডাক দেবেন।
তুমি কি করতেছ? বেরি নানতাছে, বাদ দিব বউ।
তুমি তোমার মানে দেখাইছো না, আমি তোকে গলা দাই,
এই যে আমরা এখন আড্ডাটা পুরাপুরি হইল, এখন তো সময় পরে হিসাব আসিল না, মোবাইল দেখতেছিল।
মাদি এটা ভালা ভালা কি খাই এটা ভালা
তো এখানে হিসাব হয়েছে, হয়েছে সবাই বই আড্ডা দিব কি। তো আমি ওইদিকে বড়টি বাজে নাকি।
ভালা ভালা।
তো এই যে ফুলটিও ধুয়ে নিচে দিকে, আর এদিকে কিন্তু চালটি বাটা হয়েছে। তো চালের সাথে কিন্তু কয়েকটা মুসুরির ডাল দেওয়া হয়েছে। তো মুসুরির ডালটা দিলে কি হয় জানেন, ওই বড়াটি একটু মচমচ হয়। তো মুসুরির ডাল দিয়ে নিয়েছি কি কয়েকটা এদিকে। তো আমি বড়াটি এখন পিঠালিতে গুলে লই। তো বন্ধুরা এই যে তো চালটির মধ্যে মাখানি বড়াটি কি এদিকে লবণটাও দিয়ে নিতেছি।
মামি মা কি খাইছো?
হ্যাঁ তো তো
বড়া আমার দিত না,
বড় হয়ে লোক পরে দিয়ে তোমরা বড় না।
বাবা দিত না।
তো এদিকে হলুদটাও দিয়ে নিলাম, হলুদ লবণটাও দিয়ে নিলাম কি,
ক্যারিয়ার শিক্ষা লয়ে তো আমরা ছয়টা বই পাইছি না।
একটু জল দিলাম, এই যে সরিষা ফুলটা দিয়ে নিতেছি। তো এটার মধ্যে মনে হয় বেশি হয়ে যেতেছে, গেলাম নিতেছি না, তো এটার মধ্যে ডালটা নিই।
এক কেজি চাল লাগবো রে, এক কেজি চাল লাগবো।
এক কেজি চাল এক কেজি তেল তো লাগবো, যে জিনিস যে মাসে খাওয়ান যে সময় যে সিজনটা এটার মধ্যে কিন্তু এটা না খেলে কিন্তু ভালো লাগতেছে না। বদ্যি আইসে মাত্র, বদ্যি এই বাসা দিয়েছিল কি, বদ্যি মাত্র এলো কি এই বাসার থেকে। তো মাখা নিলাম তো বড়াটিকে, তো বড়াটি আমি ভেজে নিই। তেলটা আগে দিয়ে নিয়েছিলাম কি, এই যে বড়াটি দিয়ে নিলাম। এদিকে বড়াটি ভেজে নিতেছি কি। আয়ো আইসা বড়া খাওয়া লাগে, গরু গরু করতেছে কি বড়া খাইতে। আয় আয় হয়ে গেছে, একটা বাড়ি লোক বাড়ি দেবো বড়া দিই। দাও গরম মাসি না তাহলে তাহলে আমি বড়াটি লবণ নিলাম, একটু দিয়ে নিই, একটু দিয়ে নিলাম। কমায় কমায় বাজছে কি, তাহলে বড়াটা কিন্তু মশমশ হইব। কমায় কমায় বাজছে নি।
এদিকে এখন গুড্ডুর বাবা হয়ে পড়ছে, গুড্ডু ঘুমায় গেছে আজকে। একটা চিপস খাইছে কেডা? আরে কি কাজ যাবেন গো। তো এদিকে আমার বড় বাজা হয়ে গেছে গো। তো সবাই এরকম খাওয়ান টাউন খাই নিব। সবাই বলতে অন্য তো রাঙাতে তারা কেউ আসে নাই, তো গুড্ডু বাবা চাইছে মাত্র। তো গুড্ডু বাবা এখন খাইবো, রাঙাতে আসলে খাইতে পারে, না আসলে খাইতে পারে। তার গুড্ডু বাবা দুপুরে আবার ভাত নেয় নাই কি, ঠান্ডা লেগে দুপুরেও ভাত নেয় নাই, তো তার জন্য গুড্ডু বাবার খাওয়ানটা দিয়ে নিবো। তো এদিকে একটা মারা শুকনো মরিচ বেজে দিতেছি কি বড় দেখাইবো। তো এদিকে মা ও গরম গরম বড়া দিয়ে ভাত খেয়ে নিতেছে কি, তো মা আবার গরম গরম বড়া পছন্দ করে, তো গরম গরম বড়া দিয়ে ভাত খেয়ে নিতেছে মা। তো এই যে এদিকে ঘুরতে ঘুরতে বড়া খাওয়া শুরু করে দিছে, ঘুরতে ঘুরতে বড়া খাওয়া শুরু, আঙে দিয়ে আর উঠছে না এখনো। তো এদিকে এইসব খাইয়ে নিতেছে বড়াটা।
বই দিছে না কোনো।
কে আবু কি হইছে? তো এদিকে গুড্ডুর বাবার দিয়ে নিছি কি, তো গুড্ডুর বাবা কইতেছে পরে ভাত খাইবো, তো গুড্ডুর বাবার একটা বড়া দিলাম, তো গুড্ডুর বাবা এদিকে খাই নিতেছে। মা বড়ার ভালো হইছে? আচ্ছা খাও। তো বন্ধুরা এই যে বড়াটা তো বাজে গেছে, তো দেখছেন আপনাদেরকে খাওয়া দাওয়া দেখাই আনলাম। তো সবাই তো এদিকে খাই নিতেছে, বড় হাতে দিয়ে খাইতেছে কি, তো পরে ভাত দেখা হবে, এখন খাওয়া হইতো না। তো আজকের মতন এই পর্যন্তই, ভিডিওটা লম্বা করতাম নাকি। আপনি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে কালকে এক নতুন ভিডিওতে। আর দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমার পাশেই থাকবেন।